আমরা এখন সেই ঐতিহ্যবাহী লুসাই গ্রামে ঢুকছি। এখানে লেখা আছে লুসাই গ্রামে স্বাগত। আমরা লুসাই গ্রামে ঢুকছি। সাজেকের যে লুসাই গ্রাম, সেখানে আমরা চলে এসেছি এখন। তো দেখতে পাচ্ছেন যে লুসাই, এখানে বলা হচ্ছে যে এই সেই লুসাই গ্রাম, যেখানে মানুষ আসে দেখতে আসে লুসাই গ্রামটাকে। তো এখানে কিছু একটা দোকান দেখায় আপনাদেরকে, যে দোকানে দোকানদার ছাড়াই দোকান বলা হয়, যেটা সেই ভাইরাল দোকান। সেই দোকানটা আপনাদেরকে দেখায় একটু। এই সেই দোকান যেখানে কোনো দোকানদার না। এখানে বলা হচ্ছে যে আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বক্সে টাকা রাখতে পারেন, সেটা এখানে দেওয়া আছে। এবং এখানে কিছু জিনিস আছে আসলে যেগুলো মানুষ নেওয়ার মতো না, যেগুলো বাইরে থেকে নেয় কেনে সেইটাই। এবং এখানে যে একটা বাক্স আছে, আসলে এখান থেকে নেওয়ার রেট, নির্ধারিত রেট দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি নির্ধারিত রেট দেওয়া আছে। এই পাশে কিছু আছে যে চাল টাল পাওয়া যায়, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে কিছু নাই। এবং এখানে ইতিমধ্যে মহামান্য রাষ্ট্রপতি এখান থেকে ঘুরে গেছেন, সেই ছবিও তারা এখানে রেখেছেন। তো দোকানদার ছাড়া দোকান যেটা। আর লুসাই গ্রামে এখানে একটা ভিউ পাবেন, এই যে দোলনা আছে, এখানে দোলনায় দোল খেতে পারবেন। পাশাপাশি এখানে একটা কটেজ তৈরি করা হয়েছে গাছের সাথে। একই সাথে এখানে আমরা দেখছি আরেকটা কটেজ, যেটা এখান থেকে একটি অসাধারণ ভিউ দেখতে পারবেন লুসাই গ্রামে। এখানে লুসাইদের ট্র্যাডিশনাল কিছু জিনিসপাতি রেখে দিয়েছে, সেটাও এখানে এই লুসাই গ্রামে আছে। আমরা যদি ভিতরে যাই, ভিতরে আসলে কোনো কিছু আছে কি দেখি। এখানে তারা জিনিসপাতি কীভাবে সংরক্ষণ করতো সেইগুলো আছে এখানে, কিন্তু তেমন দেখার কিছু না। এখানে একটা বেডও রাখা আছে। তো এখান থেকে আর একটা অসাধারণ ভিউ দেখা যায় লুসাই গ্রামের। এটি সাজেক শহর থেকে, সাজেকের থেকে 1 কিলোমিটার প্রায় দূরে সেই লুসাই। আমরা একটু যাই, এখানে ফুল দিয়ে সুন্দর সাজানো আছে। এখানে দেখতে পাচ্ছি যে লুসাইরা যে জিনিস ব্যবহার করতে পারে, যে বর্ম বা ধান ছাঁটাই করা যে হামান দেস্তা বাংলা ভাষায়, সেটাও এখানে আছে। এবং দেখতে পাচ্ছি একটা সুন্দর কটেজ, এবং এখানে ট্রেডিশনাল ড্রেস পরে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এই যে আসছে, এই যে ট্রেডিশনাল ড্রেসগুলো এখান থেকে ভাড়ায় পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি যে তারা ট্রেডিশনাল ড্রেসটা এখান থেকে পরে আসছে। ওই যে ওখানে ট্রেডিশনাল ড্রেস পরছে, তো ড্রেস পরা যায়। আমরা নিচের দিকে যাই, লুসাই গ্রামের নিচের দিকে যাচ্ছি, নিচের অংশে, যেটা পাহাড় থেকে নিচে।
আপনাদেরকে দেখানোর জন্য এখানে কিছু ভিউ পয়েন্ট আছে, যেটা ছবি তোলার জন্য, আনন্দ করার জন্য, সেটা আমরা এখন দেখতে চাচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে আনকাট ভিডিও দেখাচ্ছি, পুরো আনকাট ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকেই আনন্দ করছে এখানে। ওখানে একটি দোকান আছে, এখানে একটি দোকান আছে। এই যে একটি ট্রেডিশনাল লুসাইদের আর বাঁশ দিয়ে ঢেকে ইয়ে করে রাখছে এখানে। এটা বলা আছে জলবুক। এখানে তারা কোনো কিছু করে লুসাই সম্প্রদায়ের লোকজন। তো একটা হারিকেনও রাখা আছে দেখতে পাচ্ছি। পাশাপাশি অনেকে এখানে ঘুরতে এসেছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এবং অসাধারণ একটি ভিউ লক্ষ্য করতে পারছি আমরা। তো এখানে আর কি আছে দেখি। আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি দোকান, তাছাড়া দোকান আছে এখানে। আমি কিন্তু আপনাদেরকে আনকাট ভিডিও দেখাচ্ছি, এখানে কোনো এডিটিং নাই। তো এই যে আরেকটি দোকান দেখতে পাচ্ছি, এখানে কিছু পানি টানি কি সব রাখা আছে। ঐতিহ্যবাহী লুসাই গ্রামের রেখে দিয়েছে এবং তারা এখানে একটি বাক্স রেখে দিয়েছে। পাশাপাশি জুস এবং রেট দেওয়া আছে এখানে, সেই রেট দেওয়া আছে, আপনি যা খাইতে চান, বিশেষ করে পানি, জুস এই সবই এখানে রাখা আছে। এখানে ছোট ছোট টোং ঘরও করা আছে, যেখানে মানুষ বসে আছে, ছবি তুলছে এখানে তারা। হ্যাঁ, এবং এই সকালে এসে লুসাই সব গ্রামটা দেখা একটু আনন্দকর। দেখতে পাচ্ছি যে অনেক টাইপের লোকজনও আছে এখানে। এখানে দোলনা রাখা আছে, অনেকে দোল খাচ্ছে দেখতে পাচ্ছি। আম গাছের সাথে দোলনাটা রাখা আছে এখানে। এই গ্রামটা এই পাশে আরও আছে, বেশ কিছু দূর আছে, যাওয়া যায়, কিন্তু আমরা সবটুকু না যেয়ে এতটুকু আপনাদেরকে দেখালাম। তো এই সেই লুসাই গ্রাম যেটা, আর এখানে অনেক সময় কনসার্ট হয়, এখানে কনসার্ট হয়, আমরা অতটুকু বুঝলাম যেখানে গান বাজনা হয় প্রতিদিন। এবং এখানে এই যে কটেজগুলো দেখতে পাচ্ছি, এই কটেজগুলো ভাড়া দেওয়া হয়। অসাধারণ লোক, আকাশ পরিষ্কার, একদম গ্রিন, সবুজ যেটা বলেন, নীল, অসাধারণ একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং এখানে অনুষ্ঠান হয়। এখানে দোলনা রাখা আছে। সবচেয়ে ভালো একটি ভিউ ওই কটেজটা, যেটা গাছের সাথে কটেজ। ট্রেডিশনাল ড্রেস পরে দেখতে পাচ্ছি যে ছবি তুলছে তারা সব। অসাধারণ লোক। বিক্রি করা হয়, বিক্রি না ভাড়া নেওয়া হয়। ঠিক আছে, যে এখানে এই যে লুসাই ড্রেস পরে তারা এখান থেকে ছবি তুলবে। লুসাইদের ড্রেস পরে তারা এই যে ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। কত করে ভাই ড্রেস নিল?
এটা 100 টাকা 20 মিনিট।
100 টাকা 20 মিনিট আপনি পড়তে পারবেন, তাই তো? আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে থেকে লুসাইদের যে ড্রেস 100 টাকা ভাড়া, একটা ভাড়ায় পাওয়া যায় এবং 20 মিনিটের জন্য, এটা 20 মিনিটের জন্য ব্যবহার করতে পারবে। এখানে ছেলে এবং মেয়ে উভয়দের জন্যই আছে, তাই না? আপনি কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন আপনি? কোথা?
আমি এসেছি বরিশাল থেকে।
বরিশাল থেকে এসছেন। ও আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ।